আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, কাছে এবং দূরে থেকে যারা আমার এই অনুষ্ঠান দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আমি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে যে স্বপ্নে যদি আমরা গাভীর দুধ দহন করি তাহলে এর কি ব্যাখ্যা হবে, এই ব্যাখ্যা কি আমাদের ভবিষ্যৎ জীবনের জন্য ভালো কিছু বয়ে আনবে নাকি খারাপ কিছু বয়ে আনবে? আসুন আমরা জেনে নেই আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহির জগৎ বিখ্যাত গ্রন্থ আত-তাফসিরুল আহলাম থেকে। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ গাভীর দুধ দহন করছে এবং তার দুধ পান করছে তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি যদি দরিদ্র হয় তাহলে ধনী হয়ে যাবে। সুবহানাল্লাহ। কন্ডিশন হলো সে যদি গাভীর দুধ দহন করে অথবা দুধ পান করছে এরকম দেখতে পায় তাহলে সে দরিদ্র হলে ধনী হয়ে যাবে এবং তার মান মর্যাদা বেড়ে যাবে এবং তার মান মর্যাদা সমাজের কাছে বেড়ে যাবে। সুবহানাল্লাহ। যদি ধনী হয় তাহলে তার ধনাঢ্য ও সম্মান বেড়ে যাবে। যদি ধনী ব্যক্তিও দুধ দহন করতে দেখে এবং তা পান করতে দেখে তাহলেও তার সম্পদ আরও আরও বেশি বেড়ে যাবে এবং সম্মানও তার চাইতে অনেক গুণ বেশি বেড়ে যাবে। কেউ সব স্বপ্নে কেউ তাকে ছোট ছুরি দিয়ে ছোট বাছুর দিয়ে হাদিয়ে ছোট বাছুর হাদিয়া দিল, কেউ যদি স্বপ্নে কাউকে ছোট বাছুর হাদিয়া দিল তাহলে আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবে। সুবহানাল্লাহ। প্রত্যেক জাতের ছোট বস্তু যা তার বড় এর দিকে সম্পৃক্ত তা ব্যাখ্যায় পুরুষ ও মহিলার দিকে ইঙ্গিত করে এবং এই এগুলোর জাতের মধ্যে প্রত্যেক। আর জৈনিক ইমাম আল্লামা ইবনে সিরিন, এক ব্যক্তি ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে প্রশ্ন করলো যে আমি স্বপ্নে দেখেছি একটি গাভী বা ষাঁড় জবাই করতে দেখেছি। এটা শুনে ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বললেন, আমি সতর্ক করছি, তুমি কাউকে হত্যা করে ফেলবে, আর যদি তুমি রক্ত বের হতে দেখো তাহলে আরো ভয়ানক। আমি ভয় পাচ্ছি যে এই হত্যে হত্যা অবশেষে রণক্ষেত্রে পরিণত হবে। তুমি রক্ত বের হতে না দেখো তাহলে বুঝতে হবে এটা তুলনামূলকভাবে স্বাভাবিক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি স্বপ্নে দেখেছি আমি একটি মাকরুহ মাশরুক, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছাত্র ছিলেন, পাহাড়ের টিলায় আছি, আমার পাশে একটি গরু জবাই করা হচ্ছে। এই স্বপ্নের ব্যাখ্যায় আমি হজরত মাসরুক বলেন, আমি আপনার স্বপ্ন সত্য, আর যদি আপনার স্বপ্ন সত্য হয় তাহলে বুঝতে হবে আপনার পাশে তুমুল যুদ্ধ হবে। পরে দেখা গেল এমনই ঘটেছে। এই জন্য গরু জবাই করতে দেখা এটা যুদ্ধের আলামত।